পশ্চিমবাংলায় যতগুলো স্পোর্টস ক্লাব রয়েছে, যারা মেন অ্যাক্টিভিটি হলো স্পোর্টস, অনেক ক্লাব, বেশিরভাগই ক্লাবই বলবো, যারা স্পোর্টস নিয়ে কাজ করছেন, ক্লাবের মধ্যে মাঠ রয়েছে বা যে কোনো মাঠ না থাকলেও অন্য অন্য জায়গায় মাঠে প্র্যাকটিস করছেন এবং কি কোচিং করাচ্ছেন। ক্লাবের মধ্যে সমস্ত রকমের স্পোর্টসের ব্যবস্থা রয়েছে এবং প্রতিবারই আপনারা জেলা জেলায় অংশগ্রহণ করছেন এবং তাদের বিভিন্ন রকমের ফান্ডের অসুবিধা হয়, তার জন্য আপনারা খেলায় আগাতে পারছেন না বা কোনো ধরনের অসুবিধা যেগুলো হয়ে বা হয়ে দাঁড়াচ্ছে, তারা কিন্তু অতিক্রম করার পারছেন না। এই নিয়ে অনেকে ফোন করেছেন বা অনেক, বিশেষ করে ঝাড়গ্রাম, মেদিনীপুর, পুরুলিয়া থেকে অনেকে এনজিও যারা বা ক্লাব রয়েছে তারা জানিয়েছে, উত্তরবঙ্গ থেকেও ফোন করেছিলেন যে বারবার একই প্রশ্ন যে আমাদের যে স্পোর্টস ক্লাব রয়েছে আমাদের ক্লাবে কোনো ধরনের অনুদান বা পাচ্ছি না, কি করব। এই বিষয়টা আপনাদেরকে আমি সবার জন্যই এটা আমি জানাচ্ছি যে যে সমস্ত ক্লাবগুলো আপনারা স্পোর্টসের সঙ্গে যুক্ত, আপনাদের দয়া করে আপনারা আপনাদের ব্লকে যে যুব কল্যাণ অফিস রয়েছে, আপনাদের ডিস্ট্রিক্ট ইউথ অফিস রয়েছে, সেগুলো যোগাযোগ করুন। আপনাদের ডিস্ট্রিক্ট ইউথ অফিসে আপনাদের ব্লকে যিনি দেখেন তার সঙ্গে যোগাযোগ রাখুন। আর ডিস্ট্রিক্ট ইউথ অফিসের সঙ্গে বরাবর যোগাযোগ রাখতে হবে আপনার স্কুল খেলার জন্য, এবং যে কোঅর্ডিনেটর রয়েছে ডিস্ট্রিক্টে তার সঙ্গে কথা বলুন এবং আপনাদের সমস্ত আপনার ক্লাবের স্পোর্টসের অ্যাক্টিভিটি ওনার সঙ্গে সহযোগিতা করুন। ওনাদের যেখানে প্রোগ্রাম হবে আপনার সেখানে আপনারা অংশগ্রহণ করুন এবং কি যেগুলো স্কিমগুলো বেরোচ্ছে, স্কিমগুলোর জন্য আপনার যে কম্পিটিশান কোচিং সেন্টার, পশ্চিমবঙ্গ সরকারের কিছু কিছু স্কিম রয়েছে ইউথ অ্যান্ড স্পোর্টস ডিপার্টমেন্টে, আপনারা সার্চ করে গুগলেও দেখতে পারেন। সেখানে আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে সমস্ত ডকুমেন্ট দিয়ে এবং ডিস্ট্রিক্ট ইউথ অফিসের সঙ্গে আপনাদেরকে বরাবর যোগাযোগ রাখতে হবে এবং যে সমস্ত স্কিমগুলো বেরোচ্ছে তার সঙ্গে আপডেট নিয়ে আপনাকে সেই স্কিমে আবেদন করতে হবে। বিশেষ করে যেগুলো কোচিং সেন্টার রয়েছে যে সমস্ত ক্লাবে, তার জন্য কিন্তু ওরা অনুদান দেয় প্রতি বছর থেকে। তার জন্য আপনাকে ইউথ এবং স্পোর্টস ডিপার্টমেন্টে ডিস্ট্রিক্টে যোগাযোগ করতে হবে। বিশেষ করে ব্লকে অনেক সময় নাও থাকতে পারে, আপনাকে ডিস্ট্রিক্ট অফিসে গিয়ে যোগাযোগ করে আবেদনটা করতে হবে। সেক্ষেত্রে কী হবে, নানা ধরনের আপনি ফ্যাসিলিটি পেতে পারেন এবং কি আপনার যোগ্য যদি থাকে, সব ডকুমেন্ট ঠিক থাকলে তাহলে আপনি আপনার স্কিমে আবেদন করতে পারবেন। নমস্কার।